আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আপনাদেরকে নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এখন আপনারা দেখতেছেন আমাদের বোয়ালখালীতে ভবিষ্যতের আবাসিক। আর এই আবাসিক এলাকাটা আপনারা দেখেন, এটা আমাদের কাছে আবাসিক এলাকা হিসেবে পরিচিত। দেখেন এই যা রাস্তা দিয়ে এটা এখন বর্তমান দরপাড়াতে পড়ছে। আর দরপাড়া থেকে যাবে হচ্ছে কি মুজাহিদ চৌধুরী পাড়াতে। দেখেন এখানে অনেকে হচ্ছে কি জায়গা নিয়ে নিয়ে একদম বাউন্ডারি দিয়ে রেখে দিয়েছে জায়গাগুলা। আর এই জায়গাগুলো আমাদের অনেক পুরনো স্মৃতি এখনও এই জায়গাতে আছে। আমরা এখানে আসতাম, বসতাম, বন্ধুরা সবাই মিলে আড্ডা দিতাম। আর এই দিকে মানুষ তেমন আসা যাওয়া করে না, এই জন্য রাস্তাটা একদম ফাঁকা এবং নিরিবিলি ছিল। আমরা বসে এখানে আড্ডা দেওয়ার জন্য একটা বেস্ট একটা জায়গা ছিল। আজকে অনেক দিন যাবৎ আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি না। দেখেন দুই পাশে হচ্ছে কি অনেক ক্ষেত খামার, এগুলা দেখতে অনেক ভালো লাগে। আর দূরে যেগুলা দেখতেছেন ওই দূরে হচ্ছে কি একটা ইটের ভাটা ছিল। এটা অনেক দিন যাবৎ হচ্ছে কি এটা বন্ধ, অনেক বছর হয়ে গেছে এটা মানে বন্ধ করে দিছে। এখন যাচ্ছি ওই এই মুজাহিদ চৌধুরী পাড়ায় এই যাবো আর কি। আর এখন যে রাস্তাটা উঠবো ওই রাস্তাটা হচ্ছে এই কানুনগোপাড়া এবং এই ফুলতল রাস্তার একদম মাঝ বরাবর। এগুলো এখন ঘর বাড়ি বানাইছে আর কি। রাস্তার বেহাল দশা, রাস্তা কাজ সম্পূর্ণ হয় নাই, কতটুকু বাকি ছিল আর কি, এগুলো বাকি আছে। এইটা হচ্ছে কি এই ইটের ভাটা দিয়ে যায় মুক্তিপাড়াতে উঠে আর কি। এখন এখানে অনেক বাড়িঘর হয়ে যাচ্ছে। অনেক দিন পরে যাচ্ছি তো এগুলা দেখি নাই, অনেকদিন পরে দেখ মানে যাচ্ছি তো এগুলো এখন নতুন নতুন লাগতেছে। এখানে বললাম না, এখানে আমরা আগে আসতাম, তখন এই বাড়িঘর এগুলো দেখি নাই। এখন যতই বছর যাচ্ছে ততই নতুন নতুন বিল্ডিং উঠতেছে, এগুলা দেখতেছে আর কি। দেখেন অনেক সুন্দর জায়গা এবং এরিয়াটা অনেক সুন্দর, অনেক একদম জনশূন্য বললে চলে, তেমন মানুষজন দেখা যাচ্ছে না। আর সামনে হচ্ছে কি একটা মাদ্রাসা আছে। এই মাদ্রাসাটিতে অনেক এতিম ছেলে লেখাপড়া করে, কোরআন শিক্ষা নেয় আর কি। এটা একটি হেফজখানা ও এতিমখানা। আর আমি একটু ব্যস্ততার কারণে আমি আপনাদেরকে মাদ্রাসার নামটা বলতে তো পারতেছি না। মাদ্রাসার মানে ছেলেরা এই নামাজ পড়ার জন্য মসজিদ। এই মসজিদে হচ্ছে কি এতিম যে ছেলেরা লেখাপড়া করে, ওরা এখানেই নামাজ পড়ার জন্য এই মসজিদটি। আর এখন রাস্তাটা দেখেন, এটা কানুঙ্গাপাড়া আর ফুলতলের একদম মাঝ বরাবর এই রাস্তাটা আপনারা পেয়ে যাবেন। আপনারা এই রাস্তাতে ঘোরার জন্য আসতে পারেন, অনেক নিরিবিলি একটা পরিবেশ আছে। আপনারা ঘোরার জন্য হলেও এই রাস্তাতে আপনারা আসিয়েন। এটা হচ্ছে কি মুজাহিদ চৌধুরী পাড়ার মসজিদ। আমি লোকেশনটা বলে দিছি। ভিডিওটা শেয়ার করে আর আমাকে ফলো করে আমার সাথে থাকুন।